প্রত্যেকটা পরিযায়ী শ্রমিক কাল থেকে নিরাপদ হয়ে যাবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী দাবি আমার যে আপনি পশ্চিমবঙ্গের প্রত্যেকটা পরিযায়ী শ্রমিককে একটা করে আপনি পরিচয় পত্র প্রদান পশ্চিমবঙ্গ সরকার যারা পশ্চিমবঙ্গের বাইরে পরিযায়ী শ্রমিক আছে তাদের প্রত্যেকের জন্য সরকারের তরফ থেকে একটা করে পরিচয় পত্র ইস্যু করা হোক সরকারের তরফ থেকে পরিচয় পত্র দেওয়ার মানে বাইরের রাজ্যে যে সমস্ত পরিচয় শ্রমিকরা বিপদে পড়বে তারা দেখাতে পারবেন বলতে পারবেন এই দেখো যে রাজ্য থেকে এসছি সেই রাজ্যের পরিচয় নির্বাচনের পরিচয় রাজ্য আমাকে বলছে তুমি যাও তার এসছি আপনারা তুমি জানার দরকার থাকলে রাজ্যের কাছে প্রত্যেকটা পরিচয় শ্রমিক কাল থেকে নিরাপদ হয়ে যাবে পশ্চিমবঙ্গের দিয়ে দাবি আমার যে আপনি পশ্চিমবঙ্গের প্রত্যেকটা পরিচয় শ্রমিককে একটা করে আপনি পরিচয় পত্র প্রদান করুন কবিগুরু যেন আর কেঁদে লাভ নেই কবিগুরু এখন আপনাকে দেখে কাঁদবে কবিগুরু দেশে গিয়ে আপনি ফাটা কেষ্টকে গিয়ে আগে কবিগুরু বানিয়ে দিচ্ছেন কবিগুরু আপনাকে দেখে কাঁদবে না হাসবে যারা কবিগুরু জানে কবিগুরু অপল করে লাভ নেয় দিদি ভাই বরং আপনি কবিগুরু যাদের কথা বলে দিয়েছেন বাঙালিদেরকে রক্ষা করার জন্য চেষ্টা করুন আপনার বাংলায় আপনি সব অবাঙালির লোককে নিয়ে এসে কাউকে রাজ্যসভা কাউকে লোকসভা এমপি করবেন এমএলএ করবেন তখন বাঙালি কথা মনে করেন তখন বাংলা ভাষার কথা মনে না আজ নাটক করছেন পনেরো ভাষার জন্য আর না সারা বাংলার বারোটা আপনি বাজিয়েছেন বরং বাঙালি হিসাবে আগামী দিনে সারা বাংলার মানুষ আপনার মতন একজনের অধীনে শাসিত হতে হয়েছে বলে লজ্জা করবে সেই দিন এই বাংলা ভাষার জন্য ওখালতি করা বাংলার মুখ্যমন্ত্রীর জন্য সেই অপমান রক্ষিত থাকবে